জানাচ্ছি। আকাশপথে যুদ্ধবিমানের মিশন কখনোই সীমাবদ্ধ থাকে না এক জায়গায়। যুদ্ধ পরিস্থিতিতে দীর্ঘপথে উড়তে গিয়ে মাঝপথেই তেল ফুরিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিমানগুলো তাদের কার্যক্ষমতা ধরে রাখে এয়ার টু এয়ার রিফুয়েলিং বা উড়ন্ত অবস্থায় জ্বালানি নেওয়ার মাধ্যমে। এটি আধুনিক যুদ্ধনীতির একটি চমৎকার উদ্ভাবন। এই প্রক্রিয়ায় একটি বিশেষ ধরনের বিমান, যাকে ট্যাঙ্কার বলা হয়, আকাশেই আরেকটি যুদ্ধবিমানকে জ্বালানি সরবরাহ করে। এ সময় দুইটি বিমান খুব কাছাকাছি উঠতে থাকে, অনেক সময় মাত্র পনেরো বিশ মিটারের দূরত্বে। ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ হলেও এই কাজটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করেন বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরা। জ্বালানি দেওয়ার সময় ট্যাঙ্কার বিমানের পেছন থেকে একটি পাইপ বেরিয়ে আসে, যাকে বলা হয় বুম বা ড্রোগ। যুদ্ধবিমানটির সামনে একটি সংযোগ প্রক্রিয়া থাকে, যা ওই পাইপের সাথে সংযুক্ত হয়। এরপর স্বয়ংক্রিয় পদ্ধতিতে বা ম্যানুয়ালি জ্বালানি স্থানান্তর শুরু হয়। পুরো কাজটি হয় মাটি থেকে হাজার হাজার ফুট ওপরে মাঝাকাশে। এই পদ্ধতির মাধ্যমে যুদ্ধবিমানকে নতুন করে রানওয়ে স্পর্শ না করেই মাইলের পর মাইল উড়তে দেওয়া যায়, যার ফলে যুদ্ধক্ষেত্রে সময়, গতি এবং বিস্ময়কর রকমের কৌশলগত সুবিধা পাওয়া যায়। অনেক সময় গোপন অভিযানের সময় এই পদ্ধতি ব্যবহার করেই শত্রুঘাটির একেবারে গা ঘেঁষে পৌঁছে যায় আক্রমণকারী বিমান। উড়ন্ত অবস্থায় তেল ভরার প্রযুক্তি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, প্রশান্ত মহাসাগরের ওপার থেকে শুরু করে
মধ্যপ্রাচ্যে বা ইউরোপে যে কোনো দ্রুত প্রতিক্রিয়া দল পাঠাতে এই কৌশল ব্যবহার করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ইসরায়েলের মতো পরাশক্তিগুলো। বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও পূর্ণমাত্রায় এই প্রযুক্তি চালু না হলেও ভবিষ্যতে তা অন্তর্ভুক্তির পরিকল্পনা রয়েছে বলে সামরিক সূত্র জানিয়েছে। মাঝ আকাশে জ্বালানি ভরা শুধু প্রযুক্তির জয় নয়, এটি আধুনিক যুদ্ধশক্তির এক নিখুঁত কৌশলগত ছোঁয়া।